ছেলের মিনসের কপালে আগুন দেবো। এই জুম্মার দিন আসলেও শুরু হয়ে যায়, ফকির বাদে ভাত খাবে না, ফকির বাদে ভাত খাবে না। আজ কমতে ফকির নিয়ে আসে তাই দেখবো। শুক্রবার আসার কায়দা নেই, শুক্রবার আসার কায়দা নেই। প্রত্যেক শুক্রবার হলেই আমার জ্বালানো দিয়েছে। আজকে বেগুন রানবো আর গোশ আনলি গোশ রানবো। আসুক আজ মিনসে বাড়ি, সে মিনসে আশেপাশে নেই তো। হ্যাঁ কি করছিস? এ ছেলে ফিলে জ্বালায় মিনসের জ্বালা আর সহ্য হয় না আমার, আমার আর সহ্য হয় না।
বারোটা একটা বাজ দিয়ে গেল, জুম্মার আজান দিয়ার কায়দা হয়ে গেল। জুম্মার দিন ফকির বাদে ভাত খাতি পারি নে, ফকির ছাড়া ভাত খাতি গেলেও মনের ভিতরে কুড়িয়ে কুড়িয়ে খাই। ও গিন্নি, রান্না বাড়া কি চলতেছে? তাহলে আমি গেলাম, দেখি দেই ফকির টকির রোডঘাটে পাওয়া যায় কিনা জুম্মার দিন। তাহলে তুমি সেই কায়দা রান্না বাড়া করো, আমি যেই তাহলে ফকির নিয়ে আসি, ঠিক আছে? কারণ জীবনে কিছু ভালো কাজ তো করতে হয়, মরতে তো হবে একদিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে আল্লাহ, তুমি সবাইকে সুস্থতা দান করো, শান্তি দাও মানুষকে। দেড় ঘন্টা ধরে দাঁড়ায় আছি দুটো ফকিরের জন্যে। ফকিরের চাইলাম আসা ফকির দুটো ভাত খাওয়াবো, তার দেশে মনে আছে আর ফকির নেই, ফকির মনে আছে কমিয়ে গেছে দেশের তে। অন্য নদীর ফকিরের ঢেউ খেলে, আর আজকে এই রোডে একটা কোনো ফকির নেই। কি করি কদিন নেই, আজান দিয়ে আরো কায়দাহি। দুটো লোক আসতেছে দেখতে পাচ্তেছি। বাবু দাঁড়াও, আজকে জুম্মার দিন দুটো বাড়ি খাতে দিতে চাইলাম, দুটো ফকির খুঁজছিলাম, তা তোমরা কি যাবা খাতি? আরে বাপু, গরুর গোশ দুবানে, ইলিশ মাছ দুবানে, ভালো মন্দ খাওয়া দাওয়া আছে। আর দেখে তো মনে আছে যে আসলে ফকিরেরই বেশ। তা আমি খাদ্য দেওয়ার কথা করছি, তাই এরা খাবে না কেন? ওরে বাপু চলো খাতি দুবানে ভালো। আরে বাপু আইসো নিয়ে দিন।
আজব কাজ তো, এ কি ব্যাপার স্যাপার? লোকের ভালো মন্দ খাওয়ার কথা বলি খাতি যায়, আর এরা তো যাবে না। মহা বিপদে পড়ে গেলাম, কি করা যায়? ফকির কি আজকে আর কপালে নেই, না তাইয়ের কপালে আমার বাড়ির ভাত নেই?
আমার কাছ থেকে নিয়ে নিত।
কোন দিয়ে কিছু বুঝতে পারছিস না, এত বাড়া মুসিবত কেন আসছিস আজকে? অন্যদিন তো ফকিরের তো ঢেউ লেগে যায়, রোড ঘাটও ক্লিয়ার, লোকজনও পাচ্ছি নে, কি করা যায় কদিন দেই।
আল্লাহ দুটো ভিক্ষে দাও, বনে দাবান আজকে। আব্বা বটো আব্বা, তোমার বয়স হয়ে গেছে আব্বা।
ধরে রাখতে পারি না, আমি খোড়া মানুষ, আমি খোড়া মানুষ।
এই একটা পাইছি লোক মনে হচ্ছে মালদার পাটি। তুমি না সিগারেট খাও আব্বা?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই আমি মুরব্বী মানুষ, একটু ওই করে টাকা দাও, আমি ফকির মানুষ গো, হাঁটতে পারি না, খোড়া মানুষ।
দাও কয়টা টাকা পয়সা দাও
নে, এটা বলিয়ে গেল।
আব্বা। এই ঝোলাটাও আমার কাছে, তুমি মুরব্বী মানুষ বলতে পারবেন না, আমার কাছে দাও।
এই তো বেয়াদব, তোর কাছে দিলে তো তুই পারিস, টাকাগুলো নিয়ে হাঁটতে পারবো আমার।
এ
টাকাগুলোই তো নেবো আব্বা। তা এই দুপুর বেলা দুপুর হয়ে গেল, তা দুটো খাওয়া দাওয়ার আয়োজন করবা না আব্বাইকে?
হ্যাঁ
দুটো ডাল ভাতের ব্যবস্থা তো করতে হবে।
হ্যাঁ, করতে হবে, চলো যাই দেখি দেখি বাড়ি ঘর।
কোনো গৃহস্থ তো যদি দুটো দেই খাতি।
আরে আমার ধরে পড়ে গেল। তারা পাখি একটু ভালো দিয়ে এইদিকে একটু তাকিয়ে আয়, বুঝিস? ওদিকে চল, ওই কাদা পার হতে হবে, খোড়া মানুষ
ও এটা তোমার পিলা, তা কবা না ইয়ে আমার।
মানুষের বাড়িতে যেন কইস না, বুঝলিস? ওরে আমার আমার সে চশমা পড়িয়ে গেল রে।
আমি ঠিক করে দিচ্ছি আব্বা,
হ্যাঁ যাও যাও, ওরম না এরম করে থাকে যাতে লোকজন দেখতে পারি, বুঝছি?
এইরকমই থাকা।
হ্যাঁ তো ভালো করে ধর। ওরে ওইভাবে না, তোর তো খাওয়াই ফাওয়াই মানুষ করেছি, এইবার ধর। হ্যাঁ
তুমি যে এত ওজন মনে হয় যদি যদি দেই দুটো চাল মাইল।
আল্লাহ। আচ্ছা আমা আরে বাড়ি আছে গো, এ ফকির এসেছে, তোর ভিক্ষে, আগে ভিক্ষে। আরে ওর মধ্যে আমি হাঁটতে পারবো গো?
আব্বা দরজা খোলা, বাড়ি তো কেউ নেই মনে হচ্ছে।
এই দেখে এই দেখে আমি একটু দাঁড়ালাম।
ও চাচি, ও ভাবি, বাড়ি আসো।
হ্যাঁ তুই ভাবি গো, বিয়া দাও ছেলে বিলে ফকির মানুষ ভাবি কই।
ও তাহলে আমার কি হবে আব্বা?
আম্মা জান
থুকু থুকু ভুল হয়ে গেছে।
বান্ধিলি।
ও আল্লাহ, ওই যে ফকির একটা পাওয়া গেছে দুই বাপে, দেখি দেই ওকে সাথে পরামর্শ করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাপু ভালো আছো?
হ্যাঁ বলো। আল্লাহ রাখছিল।
ও চাচা, তোমার তো দেখছি মেলা সমস্যা। যাক, তোমার নসিবটা ভালো, তুমি কোন একটা ভালো ব্যক্তি পাইছো।
হ্যাঁ
চলো আজকে দুটো খাওয়া দাওয়া আল্লাহ পাক তোমার আমার বাড়ি আইছি, একটুক্ষণ কষ্ট করে চলো।
হ্যাঁ বাবা, মুরব্বী মানুষ।
এইটুকু একটু
চলো, আল্লাহ দিলি তোমার, আল্লাহ দিলি বান্দায় আর কি করে।
হ্যাঁ তা তো বুঝলাম।
আব্বা এই জায়গায় চলে আইছি, তুমি একটুকুন।
এই তোমার বাড়ি?
হ্যাঁ বাপু, এই গরিবের দাওয়াখানা।
দোতলা বাড়ি, খারাপ না। যাক, ভিক্ষে ভালোই পাবা না।
আমি দেখছি একতলা, তুমি কিরম করছো দোতলা আব্বা?
থাক বাবু, সব দুবানে তুমি এখানে বইসো, দেখি দেয় আমাদের গিন্নি কি দেখি
আরে বাপু,
আব্বা দাঁড়া, তোমাদের চেয়ারটা দি।
করলো। দাও একটু চেয়ারটা দাও, ও চেয়ার ভাঙা চেয়ার বাপু।
তার আব্বা ভাঙা হাও ভাঙা, আরে ভাঙায় ভাঙা করতে পারবে না, মিলে মিশে ভাই ভাই না ওটা জাত ভাই।
না বইসো বইসো বইসো, হম ঠিক আছে।
ও বাবা রে বাবা, বাবা গো, গেল।
ওরে
ও বাবা।
ও ও আব্বা গো,
ও আল্লাহ কি হয়ে গেছে,
আব্বা আব্বা তোমার লাগেনি তো আব্বা?
গিন্দি না কনে গেল, এসে ফকির এসে তো দেখছি যে মুজিয়ে দেবে মনে আছে, জরিমানা হয় কিনা। ওকে বসো বসো বসো,
আব্বা দিকে বসাই দাও, বসাই দাও
খোড়া মানুষ,
মশাই দাও, পানি টানি দিতে হবে নাকি?
একে তো খোড়া মানুষ। বাবা
আব্বা, আমার ঘাড়ের কথা হাত দাও আব্বা,
দাঁড়াও, আমি খুব শিগগিরই খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছি, খেয়াল রেখো।
আমার
আমি এক্ষুনি ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে আসতেছি, ঠিক আছে?
যা লাগবেন না ভাই, আমার আব্বারে ঠিক হয়ে যাবে না। ও ও কত খায়,
না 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 বাবু, আমার বাড়ি আইসাও তোমরা পড়ে যে তোমার আব্বা চেয়ার ভেঙে আমারও ভালো লাগতেছে না, আমি এখনই ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে আসছি।
ও দাঁত হবে না, দাঁত হবে না
ও গেল।
আব্বা, পা কি ঠিক আছে?
ও
ওর আব্বা পারেও বলো।
খোকা,
কি আব্বা,
ফাঁকের গুনে একটা বিড়ি খেয়ে নি,
তুমি তো ভালোই করছো অভিনয়।
তুমি আগুনটা নিয়ে আয়, আমি একটা বিড়ি ধরাবো।
যাবো তাহলে আব্বা।
আরে যা।
ও চাচি, চাচি আমার আব্বা বিড়ি খাবে, একটু আগুন গান দাও দিন।
আগুন নেবা?
হ্যাঁ ও চাচি, ঝাল কি করবো, ওই বাটকি চাও
ও তুমি জানো না, তোমার চাচা প্রতিদিন বায়না করে করে ফকির ডেকে নিয়ে আসে, নিয়ে এসে কি করে জানো?
কি?
এই ঝাল ফকিরের পাছায় দি।
ও চাচি, আগুন থাক, আগে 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 আমার আব্বার বাসায়নি না।
কেন ঝাল নেবা না?
ও ও আব্বা, ও আব্বা, শিগগির ওটো, ওরা খাতি দেওয়ার নাম করে ওই ঝাল পুঙাই দে। সে
হ্যাঁ
ও
কি ফেরা, ফকিররা দুই বাপ এখানে বসেছিল, তারা গেল ওখানে? দেখি দেই।
S D J.
ও গিন্নি,
কি বাসা?
পঁচিশে ফকিররা দুই বাপে বসেছিল, তারা কনে গেল?
ও ওই ফকিরে যাই খেয়ে আইলো, আইসে কছে চাচি শিল নোড়া দাও, তা আমি দিনই বিলে রাগ করে চলে যাচ্ছে।
আচ্ছা, তারপর আমি গরুর গোশ রান্তি করলাম, ইলিশ মাছ রান্তি করলাম, শুধু ফকির খাদ্য দেবো বলে। আর আমার তো তুমি তো জানো, প্রত্যেক দিন জুম্মার দিন আনলে ফকির বাদে ভাত খাই না। দাও সে কি শিল নোড়া দাও, ফকির শিল নোড়া নিতে গেছে, শিল নোড়া না দিয়ে তুমি চুপ করে বসে রয়েছে, দাও শিল নোড়া ফকির না দিয়ে কয় টাকা দামের ফকির শিল নোড়া নেবে, ফকিরের শিল নোড়া দেবো না, এটা কথা হইলো?
ও চাচা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শিল নোড়া নিতে আইলে নিয়ে যাও, শিল নোড়া নিয়ে আইছি।
ওই চাষি যা কইলে তাই ঠিক, ওই শিল নোড়া ওই দেখো পাঁচ পাঁচ নিয়ে আসতেছে। আমি নাই আছে শিলকা এই নোড়া কান নোবা নে, তুমি কি শিল নিতে পারবা নে?
ওরে না বাপু, আমি মুরব্বী মানুষ।
তাহলে শিগগির দৌড়ো পথ না তো।
ও চাচা দাঁড়াও, শিল নোড়া নিয়ে যাও। ও চাচা দাঁড়াও দাঁড়াও, এই শিল নোড়া নিয়ে যাও।
বাবারে।